মিলন হবে সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পারবো গোরাই এলাকে বলেন, আপনার কাছে কি ভালোবাসায় এতটাই ঠুনকো যে আপনি নিজের ভালোবাসাকে মৈনাককে এত সহজে ভুলে যাচ্ছেন? এলা বলেন, চুপ, ওই নামটা আপনি মুখে আনবেন না, এ কথাগুলো আর আপনি আমাকে বলবেন না মিস্টার সেন। আপনার কি মনে হয় আমি আপনাকে প্রপোজ করছি? আমি খুব ভালো করে জানি আমাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক নেই, সেটা তৈরি করার চেষ্টাও আমি করছি না। আমি শুধু নিজেকে প্রমাণ করতে চাই, আমি এটা প্রমাণ করতে চাই যে আমি নির্দোষ। আজ ভ্যালেন্টাইন্স ডের দিনে আপনার কাছে অনেক কিছু প্রমাণ হয়ে যাবে মিস্টার সেন। আপনার নিজের কাছের মানুষেরা দিনের পর দিন কিভাবে আপনাকে বোকা বানিয়ে আপনারই পিঠে ছুরি মারছে, জাস্ট এলা আপনাকে ঠিক বুঝিয়ে দেবে। এদিকে মেঘনা গোরাকে বলেন, are you sure দাদা ভাই, একটা গরিব ভিখারি বাড়ির মেয়েকে এতগুলো গয়নার দায়িত্ব দেওয়াটা কি ঠিক? তুই ঠিক করছিস তো? এলা বলেন, মেঘনা তুমি একদম চিন্তা করো না, আমার চোখ কান খুব সজাগ, চোর হোক ডাকাত হোক গুন্ডা হোক বা গুন্ডাদের মাথা, কেউ আমার নজর এড়িয়ে কিছু করতে পারবে না। ওরা যদি চলে পাতায় পাতায়, আমি চলি শিরায় শিরায়, তুমি একদম নিশ্চিন্তে থাকো। গোরা এলাকে বলেন, মিস বোস আপনি গাড়িতে উঠে পড়ুন, আমি আপনাকে ড্রপ করে দিচ্ছি। কি হলোটা কি, আপনি দাঁড়ান, তখন থেকে ডেকে চলেছি, আপনি হেঁটেই চলেছেন হনহনিয়ে। এই যে মিস বোস শুনুন, আপনার এই নাটকটা বন্ধ করুন, নয়টার সময় মিটিং আছে আমাদের, খুবই ইম্পর্টেন্ট সেটা, আপনি গাড়িতে উঠুন, আপনাকে ছেড়ে দিচ্ছি। এলা বলেন, আমি আপনার গাড়িতে উঠব না। গোরা বলেন, উঠবেন না মানে? এলা বলেন, হ্যাঁ উঠব না, আপনি তো মনে করেন আমি গোল্ডি গার্ল, আমি লোভী, আপনার টাকা পয়সার জন্য আমার জীব একেবারে লকলক করছে, তাই কোনো কিছুতেই আপনি আমাকে সাহায্য করবেন না, আমার পাশে থাকবেন না। সে কথাগুলোই মাথায় রেখে বলছি মিস্টার সেন, তাই আপনার থেকে কোনো সুযোগ বা সুবিধা আমি নেব না, আপনার গাড়ি বিলাসিতা কোনোটাই আমার চাই না। গোরা বলেন, আরে বাবা, আমি তো গাড়ি তো আপনার নামে লিখে দিচ্ছি না, আমি আপনাকে লিফট দিচ্ছি, আর আমি সেটাও চাই না। দেখুন, আমি তো নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তাই বাসে করে যাতায়াত করার অভ্যাস আমার আছে। হ্যাঁ, আগে আমি স্কুটি করে অফিসে যেতাম, এখন স্কুটি নেই, তাই বাসে করে যাব। মোট কথা আপনার গাড়িতে আমি যাব না। গোরা বলেন, শুনুন, আপনার এই নাটকটা বন্ধ করুন তো, কারণ আপনার আসল চেহারাটা আমি চিনে গেছি। এলা বলেন, ওই চেনাটা নিয়েই আপনি থাকুন, আপনার ধারণা পাল্টানোর কোনো ইচ্ছা আমার নেই। এক্ষুনি কি বললেন? আমি কোনো নাটক করছি না মিস্টার সেন, এই যে আমাকে খুব খারাপ মানুষ মনে করেন, আর ওই বিদেশি গাড়িতে চেপে অফিস যেতে আমার বয়ে গেছে। মেঘনা মৈনাককে বলেন, কি হলো মৈনাক অলোকে? মৈনাক বলেন, যতই সবকিছু ঠিক করার চেষ্টা করছি আরো কেমন প্যাঁচ লেগে যাচ্ছে। মেঘনা বলেন, মানে? মৈনাক বলেন, মানে আমি তোমায় পরে বোঝাবো, এখন কেউ আমাদের দেখে নেবে, চলো এখান থেকেই। মেঘনা বলেন, এলা এবার সব লিমিট ক্রস করে যাচ্ছে, ওর বাড়াবাড়ি আমার আর একদম সহ্য হচ্ছে না।